ইসলামের কোনো ভার্সন নাই, ইসলাম একটাই, এটা হচ্ছে সিরাতিল আজিজিল হামিদ। সুবহানাল্লাহ। এখানে আজিজ অর্থ পরাক্রমশালী, কিন্তু এই অর্থটা অপরিপূর্ণ। আজিজ শব্দের অর্থ হচ্ছে আল্লাযী লা ইউজাদু লাহু মিসলুন, আকাশ ও জমিনে যার কোনো মেসাল নাই তাকে বলা হয় আজিজ। আমার আল্লাহর মেসাল আছে? আকার আছে? একটা পথভ্রষ্ট দল কিন্তু আপনাদের সমাজে আছে, আহলে হাদিস দাবি করে। এরা মানুষকে বলে যে আল্লাহর আকার আছে। এটা কোরআন বিরোধী কথা, সুন্নাহ বিরোধী কথা। সকল আকারের স্রষ্টা আমার আল্লাহ নিরাকার। ইমামে ফখরুদ্দিন রাজি তাফসির কাবীরের মধ্যে উল্লেখ করেছেন আজিজ শব্দের ব্যাখ্যায়, কদ আজমা আল উলামাউ মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা মুনাজ্জাহুম মিনাল জিসমে। উম্মতে মুহাম্মাদির সমস্ত আলেম একমত, আমার আল্লাহ রাব্বুল আলামিন দেহ থেকে পবিত্র। কারণ আল্লাহর একটা সিফত হচ্ছে তিনি আজিজ। আজিজ মানে ইউজাদু লাহু মিসলুন, আকাশ ও জমিনে যার কোনো মেসাল নাই তিনি আজিজ। লাইসা কামিসলিহি শায়, যার কোনো দৃষ্টান্ত নাই, কোনো আকার নাই, কোনো মেসাল নাই, তিনি আজিজ, তিনি আমার আল্লাহ। আরেকটা সিফত আল্লাহ উল্লেখ করেছেন ওনার হামিদ। সুবহানাল্লাহ। এটা মাহমুদ অর্থ দিবে, যার হামদ সবচেয়ে বেশি করা হয়। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ ওনার জাতি নামটা উল্লেখ করেছেন। আগে সিফত দুটো উল্লেখ করছেন, তারপর মাউসুফ হিসেবে আল্লাহ ওনার জাতি নামটা উল্লেখ করেছেন। এই ইসলাম কার? সিরাতিল আজিজিল হামিদিল্লাহিল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। সেই আল্লাহর আকাশ ও জমিনের সব কিছুর মালিকানা যেই আল্লাহর। এখানে আল্লাহ স্পষ্ট করে দিলেন সার্বভৌমত্বের মালিককে। আর প্রচলিত রাজনীতি আমাদের শিখায় গণতন্ত্র, রাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, সেকুলারিজম, এগুলো আমাদেরকে শিখায় যে সার্বভৌমত্বের মালিক জনগণ। আর আল্লাহ বলতেছেন সার্বভৌমত্বের মালিককে লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। তিনটা কারণে আকাশ ও জমিনের মালিকানা কার? সার্বভৌমত্ব কার?
তিনটা অর্থে, মিলকান, খালকান, আবিদান। কয়টা অর্থে? মিলকান, খালকান, আবিদান। মিলকান, খালকান, আবিদান। এ আকাশ ও জমিনের স্রষ্টা তিনি, মালিকানা তার, বান্দাগুলো তার। অতএব সার্বভৌমত্ব কার? সার্বভৌমত্বের মালিক কে? আর আমরা জনগণ সংবিধান বানাই, কারণ আমরা মনে করি সার্বভৌমত্বের মালিক আমরা না, সার্বভৌমত্বের মালিক আল্লাহ তাআলা। আমরা রাষ্ট্র পরিচালনায় সংবিধান লিখতে পারি, তবে সেটার উপর ঈমান আনতে পারবো না। কথা বলে না। এখন সারা দেশের একটাই কথা, রাষ্ট্রের সংস্কার বলে না? তো রাষ্ট্রের সংস্কার কিভাবে হবে? নতুন সংবিধান নাকি লেখা হবে? কথা বলে। তো নতুন সংবিধান লেখলে রাষ্ট্র ভালো হয়ে যাবে? আরে ভাই, সেট আপ চেঞ্জ হয়েছে, শুধু সেট আপ। আগে যে মানুষগুলো যেই নীতি বিশ্বাস করত, এখন যারা আছে সেই নীতি বিশ্বাস করে, সামনে যারা আসবে একই নীতি বিশ্বাস করবে। ওইটা হচ্ছে গণতন্ত্রের পূজা। সার্বভৌমত্বের মালিক জনগণ, অতএব জনগণ তাদের প্রতিনিধি নির্বাচন করে সংবিধান লেখবে। এই যে মানুষ নিজ হাতে সংবিধান লেখে, এইটা আর মূর্তি পূজার শিরকের মধ্যে খুব একটা পার্থক্য নাই, পার্থক্য শুধু সুরতে। আমি আপনাদেরকে একটু বুঝাই দিই। যারা মূর্তি পূজা করে, যেমন হিন্দুরা, কথা বলেন, ওদের সরস্বতী পূজা বা দুর্গা পূজার আগে একটা মূর্তিও থাকে। পূজার আগে এই মূর্তিগুলোকে বানায়। কি দিয়ে বানায়? মাটি দিয়ে, কোদাল দিয়া মাটি কাটে, তারপরে কুমার দিয়া খড়কুটা, এখন বোধহয় রড আর বাঁশও দেয়। এগুলো দিয়ে ওরা নিজ হাতে এই মূর্তিগুলো বানায় দেবদেবী হিসেবে সাজদা করে, এবাদত করে। এরপরে আবার কি করে? এগুলোকে নিয়ে পূজার পরে ঝাড়ু ঝাঁটা দিয়া নদীতে বিসর্জন দেয়। তাহলে মূর্তিগুলো ওরা বানায়, ওদের হাতে বানানো মূর্তিগুলোর উপর ওরা ঈমান আনে। আর যারা সার্বভৌমত্বের মালিক জনগণ এই কথা বলে, তারাও নিজেরাই বসে সংবিধান বানায়, নিজেরাই সংবিধানের উপর ঈমান আনে, আবার যখন সুবিধা লাগে না ওই সংবিধান বাতিল করে দেয়।
কথা বলেন, ওইটা একরকম শিরক, এটা আরেক রকম শিরক। আমি একটা কথা বলবো, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্য বলবো, মনে গেঁথে নিবেন, কথাটা বাড়ি যাবে তো। হযরত ওমর বলেছেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, কুন্না ফিল জাহিলিয়াতি নাসনাউল আসনামা বিল আজওয়া। হযরত ওমর বলেন, ইসলাম গ্রহণের আগে জাহিলি যুগে আমরা খেজুর দিয়া মূর্তি বানাইতাম। কি দিয়ে? সম্মান করতাম, চুমা খাইতাম, বুকে রাখতাম, বগলে রাখতাম, ক্ষুধা লাগলে খেয়ে ফেলতাম। বুঝলেন নাই? ক্ষুধা লাগলে খেয়ে ফেলতাম। আমার মনে হয় হিন্দুদের মাটি দিয়া মূর্তি বানায় লস, আটা ময়দা দিয়া বানাইলে খেয়ে ফেলতে পারত। তো দেখেন চিন্তা করে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনার পরে বললেন যে জাহিলি যুগে খেজুর দিয়া মূর্তি বানাইতাম, সম্মান করতাম, শ্রদ্ধা করতাম, ইবাদত করতাম, ক্ষুধা লাগলে খেয়ে ফেলতাম। 1500 বছর পরে গণতন্ত্র পূজারীরা কি করছে? জনগণ সার্বভৌমত্বের মালিক, এই স্লোগান তুলে এরাই সংবিধান বানাচ্ছে, সংবিধানের উপর ইমান আনতেছে, আবার প্রয়োজন মতো সংবিধান বাতিল করে দিচ্ছে। এই রকম সংবিধান দিয়া দেশ ঠিক করা যাবে না। ৭২-এর সংবিধান চলবে না, মানব রচিত নতুন সংবিধানও মানব না। কোরআন সুন্নাহর আলোকে সংবিধান যদি রচিত হয়, সে সংবিধান পারবে আমাদেরকে একটি সমৃদ্ধ বাংলাদেশ উপহার দিতে। শুধু বলা হয় রাষ্ট্রের সংস্কার, রাষ্ট্রের সংস্কার কি দিয়া করবেন? সেট আপ চেঞ্জ হয়েছে, নীতির তো চেঞ্জ হয় নাই, হয়েছে? তো সার্বভৌমত্বের মালিক কে? লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। ওয়া ওয়াইলুল লিল কাফিরিনা মিন আযাবিন শাদীদ। কাফেরদের জন্য রয়েছে দুর্ভোগ, দুর্ভোগ কাফেরদের জন্য, যাদের জন্য রয়েছে মর্মদন্তু শাস্তি, মানে কঠিন কঠোর শাস্তি, জাহান্নামের কঠিন শাস্তি। এই কাফের তাদের চরিত্র কি আল্লাহ বলে দিচ্ছেন, আল্লাযীনা ইয়াস্তাহিব্বুনাল হায়াতাদ দুনিয়া আলাল আখিরাতি ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহি ওয়া ইয়াবগুনাহা ইওয়াজা।
আল্লাযীনা ইস্তাহিব্বুনাল হায়াতাদ দুনিয়া আলাল আখিরা, আই আল্লাযীনা ইয়াখতারুনাল হায়াতাদ দুনিয়া আলাল আখিরা, যারা আখিরাতের উপর দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয়। দুনিয়ার লোভ লালসার কারণে, স্বার্থের কারণে ইসলামকে তারা গ্রহণ করে না, ইসলামের বিরোধিতা করে, দুনিয়াকে প্রাধান্য দেয়, আখিরাতকে বিশ্বাস করে না। আর তারা সরল সহজ পথকে বক্র পথ বানাতে চায়, যা কোনোদিনও তাদের পক্ষে সম্ভব না। উলাইকা ফি দালালিম বাঈদ। হোক তারা দার্শনিক, হোক তারা বিজ্ঞানী, হোক তারা বুদ্ধিজীবী, হোক তারা রাষ্ট্রচিন্তক, ইমান নাই, ইসলামের বিশ্বাস নাই, দ্বীনের পথে নাই, তারা সুস্পষ্ট গুমরাহিতে নিমজ্জিত আছে। কথাগুলো কার? এখানে অর্থ এইটা না যে দুনিয়া ছেড়ে দিতে হবে। দুনিয়া মমিনেরও দরকার, দরকার না? নৌকা চলতে পানি লাগে না? কথা বলে না। আমি রাজনৈতিক নৌকার কথা বলি না, রাজনৈতিক নৌকা তো গাছের মাথায়ও থাকে নির্বাচনের সময়, কথা বলে না। নৌকা উঠে কই? গাছের আগায়। নৌকা চলার জন্য পানি লাগে, পানির উপর নৌকা থাকে, কিন্তু সেই পানি যদি নৌকার ভিতরে আসে, মমিনেরও দুনিয়া দরকার আছে, কিন্তু দুনিয়া থাকবে মমিনের পায়ের নিচে, সেই দুনিয়ার ভালোবাসা তার অন্তরে ঢুকতে পারবে না। আপনাকে দুনিয়াদারি করতে হবে। যদি আল্লাহ তাআলা দুনিয়ার কিছু মজা না রাখতেন, আপনি কি বিয়ে করতেন? কথা বলে না। চাকরি করতেন? বউ যদি না থাকতো কে চাকরি করত? এই যে স্ত্রীর প্রতি একটা আকর্ষণ, এটা আল্লাহ দিছেন। সন্তানদের প্রতি ভালোবাসা কে দিছেন? কৃষির প্রতি ভালোবাসা, ব্যবসার প্রতি ভালোবাসা আল্লাহ দিছেন না? আল্লাহ পাক বলেন, যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকানতারাতি মিনায যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারথ যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। আল্লাহ বলেন, যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহওয়াতি মিনান নিসা। সুবহানাল্লাহ। নারীদের প্রতি বৈধ আকর্ষণ আল্লাহর পক্ষ থেকে সৃষ্টি করে দেওয়া হয়েছে। নারীর প্রতি টান, নারীর প্রতি যে হিজড়া, হিজড়া না, ফ্যাক্টরি ফিউজ, নপুংসক, এও কিন্তু বিয়ে করতে যায়, কথা বলে না। পারবে কি পারবে না ওটা চিন্তা করে না। কথা বিদেশ গেছে, 10 বছর পর আসছে, বুঝলেন, এসে বাপ মা তো জোর করে বিয়ে করাই দিছে, তারও শখ বিয়ে করবে, কারণ তার তো ফ্যাক্টরি ফিউজ, কিন্তু নারীর প্রতি টান তো আছে, কথা বলে না। বিয়ের পর তো ভাসর রাতে ধরা, বাকি জীবন কবিরাজের দোকানে শালসার বোতল টানতে টানতে যান শেষ। সাবধান যুবকরা, এই সমস্যা থাকলে আগে ট্রিটমেন্ট করো, তারপর বিয়ে করো। কারণ তুমি যদি বিয়ে করো তো তোমার জীবন তো গেছে, আর একটা জীবন নষ্ট করবা। এই জন্য যারা অক্ষম, নপুংসক, বুঝলেন, সেক্সুয়াল ডিজাস্টার সমস্যা আছে যাদের, তাদের ট্রিটমেন্টের আগে বিয়ে করা জায়েজ। মনে থাকবে যুবকরা, এগুলো মনে রাখবেন, কথা বলেন। তো আল্লাহ তাআলা আকর্ষণ সৃষ্টি করে দিয়েছেন নারীর প্রতি, সুবহানাল্লাহ। ওয়াল বানিন, সন্তান সন্ততিদের প্রতি, সুবহানাল্লাহ। ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা, কারি কারি সোনা আর রূপা, সুবহানাল্লাহ, এগুলোকেও চিত্তাকর্ষক করা হয়েছে। তারপরে মূল্যবান ঘোড়া, গবাদি পশু, কৃষি, এই জিনিসগুলোর প্রতি আল্লাহ মানুষের আকর্ষণ তৈরি করে দিয়েছেন যেন এই দুনিয়ার মেলা জমে। কিন্তু শর্ত হচ্ছে এই সব কিছু জায়েজ তরিকায় গ্রহণ করতে হবে, আখেরাতকে প্রাধান্য দিতে হবে। মুমিনের চরিত্র এটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রিজালুল লা তুলহিহিম তিজারাতু ওয়ালা বাইউন আন যিকরিল্লাহি ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে এমন কিছু মানুষও আছে, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, দুনিয়াদারি তাদেরকে আল্লাহর জিকির থেকে অমনোযোগী করতে পারে না। তারা ব্যবসা করে, চাকরি করে, দুনিয়াদারি করে, কিন্তু সময় মতো নামাজ আদায় করে, বছর শেষে গুনে গুনে যাকাত আদায় করে। সব সময় তাদের অন্তরে সেই দিনের ভয়টা থাকে যে আখেরাতের দিন আল্লাহর ভয়তে মানব জাতির চক্ষু সমূহ আর অন্তর সমূহ কম্পন করতে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ দুনিয়া ছাড়তে বলেন নাই, দুনিয়া ততটুক প্রয়োজন যতটুক, কিন্তু ভালোবাসতে হবে, প্রাধান্য দিতে হবে আখেরাতকে। এটা মুমিনের জীবন দর্শন। পক্ষান্তরে যারা কাফের, মুশরিক, বেঈমান, নাস্তিক, তারা পরকালকে বিশ্বাস করে না, তারা প্রাধান্য দেয় দুনিয়াকে, আর দুনিয়ার স্বার্থ লালসা সিদ্ধি হাসিল করতে আর দুনিয়ার মাফাতকে অর্জন করতে যেয়ে তারা ইসলামের বিরোধিতা করে, মুসলমানের বিরোধিতা করে, কোরআন ও সুন্নাহর বিরোধিতা করে। আল্লাহ তাআলা আমাদেরকে খাঁটি মুমিন হিসেবে কবুল করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আসুন আমরা একটু সালাত ও সালাম পড়ে দোয়া করি, যেন আল্লাহ আমাদের দোয়াকে কবুল করেন। একটা মানুষও দৌড়াবেন না, মহব্বতের সাথে সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু।